আসসালামু আলাইকুম প্রিয় প্রকৌশল শিক্ষার্থী বন্ধুরা, সাবজেক্ট surveying টু, অধ্যায় ছয়, leveling য়ে বাধা বিপত্তি ও ভুল ভ্রান্তি। টাইপ ওয়ান, প্রমাণ করো যে H equal zero point zero six seven three D square. প্রমাণ দেখাও যে পৃথিবীর বক্রতাজনিত ও আলোর প্রতিসরণজনিত সংযুক্ত প্রাপ্তির পরিমাণ H equal zero point zero six seven three D square. তো বন্ধুরা, এটা এখন আমি প্রমাণ করব। তো কিভাবে প্রমাণ করব? প্রথমে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, এ বি সি, এটা হচ্ছে পৃথিবীর চাপ, ও হচ্ছে পৃথিবীর কেন্দ্র, এখান থেকে বি পর্যন্ত হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে আর, এবং এখান থেকে সি পর্যন্ত ব্যাসার্ধ হচ্ছে আর, বি থেকে ডি পর্যন্ত দূরত্ব হচ্ছে ডি, এটা হচ্ছে দৃষ্টিরেখা। সি ডি হচ্ছে এই পৃথিবী পৃষ্ঠের ওপর কোনো বস্তুর উচ্চতা। পৃথিবীর এই চাপের উপর সি থেকে ডি পর্যন্ত দূরত্ব হচ্ছে এইচ, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের উপর কোনো বস্তুর উচ্চতা। তাহলে এখন দেখে নেই, এই যে দৃষ্টিরেখা বিডি ইকুয়াল ডি, অর্থাৎ বি থেকে ডি পর্যন্ত দূরত্ব হচ্ছে ছোট হাতের ডি, এবং এবিসি হচ্ছে পৃথিবীর চাপ, এবিসি হচ্ছে পৃথিবীর চাপ, এইচ হচ্ছে পৃথিবীর উপর কোন বস্তুর উচ্চতা, এখানে পৃথিবীর উপর কোন বস্তুর উচ্চতা হচ্ছে এইচ, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, আর হচ্ছে এ আর এ আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। অতএব অতএব বিওডি এ একটা কিন্তু আমাদের ত্রিভুজ, এই ত্রিভুজটাকে আমি হচ্ছে পিথাগোরাসের সূত্র অনুযায়ী ত্রিভুজটাকে আমি সাজাবো। বিওডি এ পিথাগোরাসের সূত্র অনুযায়ী পাই O D square equal O B square plus B D square, B D square. তো বন্ধুরা, বিওডি ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুযায়ী পাই অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা হচ্ছে আমার অতিভুজ square O D square, O B square হচ্ছে লম্ব স্কোয়ার, আর হচ্ছে বিডি স্কোয়ার হচ্ছে আমার হচ্ছে ভূমি স্কোয়ার। ওডি এখান থেকে এতটুকু, অর্থাৎ O C plus C D, O C plus C D whole square, O B square plus B D square.
বা ওসির মান হচ্ছে আর প্লাস সি আর ডির মান হচ্ছে H whole square equal O B square মান হচ্ছে ওবি স্কোয়ার মান হচ্ছে R, R square plus B R D B D square মান হচ্ছে D square. A plus B whole square সূত্র ফলায় A square R square two A B R H plus B square H square R square plus D square, এ পাশে যা আছে তাই। নোটে বলছে পৃথিবীর ব্যাসার্ধের তুলনায় এইচ এর মান খুবই নগণ্য, সুতরাং এইচ স্কোয়ার এর মান বাদ দিয়ে পাই। তাহলে এই এইচ স্কোয়ার মান যদি আমি বাদ দেই, R square plus two R H equal H square মান আমি কি বাদ দিয়ে দিচ্ছি R square plus D square, অথবা তাহলে A R R square R square কেটে গেল, তাহলে এই পাশে থাকছে হচ্ছে two R H equal D square. তাহলে এইচ এর মান রেখে দেবো এই পাশে, এই পাশে পাচ্ছি হচ্ছে D square divided two R, D square divided হচ্ছে টু আর ইকুয়াল আমরা জানি হচ্ছে ডি অর্থাৎ ব্যাস। বন্ধুরা পৃথিবীর ব্যাস two R equal D equal বারো হাজার সাতশো বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার ধরে পাই। তো বন্ধুরা পৃথিবীর ব্যাসার্ধ two R equal D equal বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার ধরে H equal D square divided ডির মান হচ্ছে বারো হাজার সাতশো বিয়াল্লিশ, বারো হাজার সাতশো বিয়াল্লিশ এটা হচ্ছে কিলোমিটারের মান। তাহলে একে আমি হচ্ছে মিটার করে নিব এক হাজার দ্বারা গুণন করে, তাহলে ক্যালকুলেশন করলে মান পাবো point zero seven eight five D square metre. ইহা সর্বদা নেগেটিভ।
নেগেটিভ। পৃথিবীর বক্রতা জনিত সংশোধনী সংশোধনী হচ্ছে minus point zero seven eight five D square metre. এখন আলোর প্রতিসরণজনিত সংশোধনী নির্ণয় করব। আলোর প্রতিসরণ জনিত সংশোধনী ওয়ান ডিভাইডেড সেভেন গুণন পৃথিবীর বক্রতাজনিত সংশোধনী, পৃথিবীর বক্রতা জনিত শুদ্ধি ওয়ান ডিভাইডেড সেভেন, পৃথিবীর বক্রতাজনিত শুদ্ধি হচ্ছে zero point zero seven eight five D square, এ মানটা প্লাস পজিটিভ, তাহলে মান আসে আমার zero point zero one one two D square, এটা হচ্ছে পজিটিভ মান। বন্ধুরা, এখন সংযুক্ত ভ্রান্তি নির্ণয় করব। সংযুক্ত ভ্রান্তি, তাহলে বক্রতাজনিত ভ্রান্তি আসলো minus point zero seven eight five D square plus point zero one one two D square. Calculation করলে মান আসে minus zero point zero six seven three D square. পৃথিবীর বক্রতাজনিত ও আলোর প্রতিসরণজনিত সংযুক্ত প্রাপ্তির পরিমাণ H equal point zero six seven three D square প্রমাণ করতে পেরেছি, প্রুফ। তো বন্ধুরা, তোমরা এইভাবে খুব সহজেই পৃথিবীর বক্রতাজনিত ও আলোর প্রতিসরণজনিত সংযুক্ত প্রাপ্তির পরিমাণ H equal zero point zero six seven three D square নির্ণয় করতে পারবে। বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। আর যদি কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্টে জানিও যে এই জায়গায় প্রবলেম। তোমরা জানো MIT ইঞ্জিনিয়ার্স এদেশের শিক্ষার্থীদের নিয়ে কাজ করছে। MIT ইঞ্জিনিয়ার্সের ভিডিওগুলো যদি তোমাদের কাজে লাগে অবশ্যই MIT ইঞ্জিনিয়ার্সকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে শেয়ার করে দিও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ MIT ইঞ্জিনিয়ার্সের পাশে থাকার জন্য। Thank you everyone for watching this video.